বর্তমানে বিদ্যালয়গুলিতে কেন বিশাখা কমিটি গঠন করা হচ্ছে? মূল্যায়ন ত্রিভুজ বলতে আপনি কি বোঝেন? শ্রেণীকক্ষে শিশুদের কেন মূল্যায়ন করা হয়? সেই মূল্যায়নের দুটি বৈশিষ্ট্য আপনি কি বলতে পারবেন? এনইপি দু হাজার কুড়ি এই যে শিক্ষা কাঠামো রয়েছে, সেই শিক্ষা কাঠামোটির রূপ কেমন? এই পাঁচটি প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। যারা প্রাইমারি ইন্টারভিউয়ের সঙ্গে সম্পর্ক রাখেন অথবা প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য বাড়িতে প্রিপারেশন নিচ্ছেন, প্র্যাকটিস করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব উপযোগী হতে চলেছে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আসুন আজকের প্রথম প্রশ্নের দিকে আমরা পা বাড়াই। আজকের প্রথম প্রশ্ন, শ্রেণীকক্ষে শিশুদের কেন মূল্যায়ন করা হয় অথবা এটিকে বিদ্যালয়ে শিশুদের কেন মূল্যায়ন করার প্রয়োজন হয়, এই প্রশ্নও ধরে নিতে পারেন একই উত্তর। আমরা একটু বুঝে নিই, তারপর এর কংক্রিট উত্তরটিকে দেখে নেব। প্রথমেই শিশুদের মূল্যায়ন করা হচ্ছে কেন? দেখুন, একটা নির্দিষ্ট শিক্ষাবর্ষের মধ্যে শিশুরা নির্দিষ্ট কিছু অভিজ্ঞতাগুলিকে বিদ্যালয় থেকে অর্জন করছে, নতুন কিছু শিখছে এবং তাদের যে সর্বাঙ্গীন বিকাশ, সেই সর্বাঙ্গীন বিকাশটা কিন্তু প্রতিনিয়ত বিদ্যালয়ে হচ্ছে। তাহলে আমাদের একটা নির্দিষ্ট কোনো সূচককে ধরে সেটার পরিমাপ করার প্রয়োজন আছে যে কোন শিশু সেই অর্জিত অভিজ্ঞতাগুলি বা সেই শিখনগুলি কতটা রপ্ত করতে পারছে। হতে পারে এ সেই শিশুটি অপেক্ষাকৃত অন্য শিশুর থেকে বেশি রপ্ত করছে, বি এই শিশুটি অন্য শিশুর থেকে কম রপ্ত করছে। এই রকম একটা শ্রেণীর মধ্যে আমরা বিভিন্ন রকম শিক্ষার্থীদের যে প্রোগ্রেস সেটা বিভিন্ন রকম দেখতে পাবো। তাহলে কোন শিশুটি অর্জিত শিখনগুলিকে সঠিকভাবে রপ্ত করতে পেরেছে, কোন শিশুটি পারেনি, সেটি যদি আমরা না জানতে পারি একজন শিক্ষক বা শিক্ষিকা, তাহলে পরবর্তীতে তার জন্য উপযোগী যে পদ্ধতিগুলি, সেই পদ্ধতিগুলো প্রয়োগ করতে পারবো না। তাই আমরা মূল্যায়ন পদ্ধতির মধ্যে দিয়ে দেখে নিচ্ছি যে কোন শিশুটি কতটা অগ্রগতি ঘটেছে তার, সে কতটা শিখতে পেরেছে এবং তার যে সর্বাঙ্গীন বিকাশ সেটি কতটা সাধিত হয়েছে। মূলত এই কারণেই কিন্তু কোন একটি শ্রেণীকক্ষে কোন একটি শিশুর মূল্যায়ন করা হচ্ছে, এটাই হচ্ছে আসল কথা। অর্থাৎ সহজ কথায় বলতে গেলে মাস্টার, শিক্ষক, শিক্ষিকা তাকে যেটা পড়িয়েছেন সেই পড়ানোটা সে কতটা রপ্ত করতে পেরেছে এবং পড়ানোর সঙ্গে সঙ্গে বর্তমানে আধুনিক শিক্ষার ধারা অনুযায়ী একটা শিশু একটি বিদ্যালয়ের তার সর্বাঙ্গীন বিকাশ সাধনের জন্য যাচ্ছে, তার সেই সর্বাঙ্গীন বিকাশটা কতটা হয়েছে সেটা বোঝার জন্য মূল্যায়ন হচ্ছে। যার হয়নি তার জন্য আলাদা করে শেখানোর ব্যবস্থা করতে হবে, আর যার হয়েছে তাকে পরবর্তী পাঠ্যক্রমটাকে প্রদান করতে হবে যাতে সে পরবর্তী তার কাম্য শিখনগুলিকে অর্জন করতে পারে। অর্থাৎ সে ওয়ান থেকে টু বা টু থেকে থ্রি বা থ্রি থেকে ফোরে চলে যাবে, এই হচ্ছে একটা ব্যাপার।
বেশ, এখন তাহলে আমরা এই বিষয়টাকে অতি সংক্ষেপে একদম ইন্টারভিউয়ের জন্য কেমন করে বলতে পারি? আমরা এটা বলতে পারি যে শ্রেণীকক্ষে শিশুদের কেন মূল্যায়ন করা হয় তার প্রশ্নের উত্তরে যে শিক্ষার্থীদের জীবনের যে ধারাবাহিক পরিবর্তনগুলি, সেই ধারাবাহিক পরিবর্তনগুলি কোন একটি নির্দিষ্ট শিক্ষাবর্ষে কতটুকু হয়েছে সেটা বোঝার জন্যই শ্রেণীকক্ষে শিশুদের মূল্যায়ন করা হয়। দেখুন, খুব সহজ, খুব সহজ কথার মধ্যে আমরা এই আলোচনার বিষয়টিকে তুলে ধরার চেষ্টা করেছি। আরও একবার বলে দিচ্ছি, শুনে নিন। দেখুন, একবার দুবার শুনলেই কিন্তু মুখস্থ হয়ে যাবে বা আত্মস্থ হয়ে যাবে। শিক্ষার্থীদের জীবনের যে ধারাবাহিক পরিবর্তনগুলি, সেই ধারাবাহিক পরিবর্তনগুলি কোন একটি নির্দিষ্ট শিক্ষাবর্ষে একটি শিশুর মধ্যে কতটা হয়েছে সেটা বোঝার জন্যই আমরা এই মূল্যায়নগুলোকে করে থাকি। বেশ, এই প্রশ্নটাকেও তার যে উত্তর একটু ভেঙে আলোচনা করে দিই। শিক্ষার্থীদের জীবনের যে ধারাবাহিক পরিবর্তন, অর্থাৎ নির্দিষ্ট বিষয়গুলো তারা শিখছে এবং শিখে তাদের দৈনন্দিন জীবনে সেগুলোকে প্রয়োগ করতে শিখছে, এই যে ধারাবাহিক পরিবর্তন হচ্ছে শিক্ষার মধ্যে দিয়ে একটা শিশুর, সেটি একটা নির্দিষ্ট শিক্ষাবর্ষে, ধরে নিন দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ বা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষ পঁচিশ শিক্ষাবর্ষ, যেখানে যেমন হয়, তো সেখানে একটা শিশুর মধ্যে কতটা হয়েছে সেটিকে বোঝার জন্যই আমরা মূল্যায়ন করছি। শিক্ষার্থীদের জীবনের ধারাবাহিক পরিবর্তনগুলি একটা নির্দিষ্ট শিক্ষাবর্ষে একটা শিশুর মধ্যে কতটা প্রয়োগ করা গেছে বা সেই শিশু কতটা রপ্ত করতে পেরেছে সেটাকে বোঝার জন্যই আমরা এই যে শিশুদের যে মূল্যায়ন, সেই মূল্যায়ন ব্যবস্থা করে থাকি। পরবর্তীতে হচ্ছে যে মূল্যায়নের দুটি উদ্দেশ্য আপনি ব্যাখ্যা করুন। আজকে দু নম্বর প্রশ্ন, মূল্যায়নের দুটি উদ্দেশ্য। দেখুন, প্রথম যে আলোচনা করেছি সেই আলোচনা থেকেই কিন্তু পরবর্তী প্রশ্নের উত্তরটাও খুব সহজেই হয়ে যাচ্ছে। মূল্যায়নের দুটি উদ্দেশ্য কি? দেখুন, একটা শিশুকে আমি কোন একটা নির্দিষ্ট বিষয় পড়াচ্ছি, একটা নির্দিষ্ট সময় পরে মূল্যায়ন করলাম, মূল্যায়ন করে দেখলাম যে আমি তার জন্য যেটুকু টার্গেট সেট করেছিলাম সেই টার্গেটটুকু সে ফুলফিল করতে পারেনি, তাহলে তাকে আরও কিছু শেখানোর প্রয়োজন আছে। তাই সেই কাকে শেখানোর প্রয়োজন আছে আর কাকে শেখানোর প্রয়োজন নেই, কে সবটা শিখে গেছে তাকে পরের ক্লাসে পাঠিয়ে দেওয়া যাবে, এটা বোঝার জন্যই কিন্তু মূল্যায়ন লাগছে। তাহলে মূল্যায়নের একটা উদ্দেশ্য আমরা বলতে পারি যে একটা শিশু সে একটি নির্দিষ্ট শিক্ষাবর্ষে কতটুকু রপ্ত করতে পেরেছে তার জন্য, সেটি বোঝার জন্য অবশ্যই মূল্যায়নের প্রয়োজন। এটি হচ্ছে মূল্যায়নের একটি উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য কি না, একটি শিশু যখন এই শ্রেণীকক্ষের মধ্যে প্রবেশ করেছে, এই পঠন পাঠনের সঙ্গে নিজেকে যুক্ত করেছে, তখন কিন্তু সে বৌদ্ধিক জ্ঞান এবং নির্দিষ্ট কিছু দক্ষতা অর্জন করছে। তাহলে একটা শিশু একটা নির্দিষ্ট শিক্ষাবর্ষে, একটা নির্দিষ্ট শ্রেণীকক্ষে, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সে কতটা বৌদ্ধিক জ্ঞান এবং বিভিন্ন বিষয়ের দক্ষতাগুলিকে অর্জন করেছে সেটি বোঝার জন্য অবশ্যই কিন্তু মূল্যায়নের প্রয়োজন। তাহলে মূল্যায়নের দুটি উদ্দেশ্য খুব সহজ করে আমরা বলতে পারি। প্রথম কথা মনে রাখব যারা শিখতে এসেছে কতটা শিখেছে, কি শিখতে এসেছে, বৌদ্ধিক জ্ঞান অর্জন করতে এসেছে এবং বিভিন্ন বিষয়ের দক্ষতাগুলিকে অর্জন করতে এসেছে, সেটা সে কতটা শিখেছে সেটা মূল্যায়নের দ্বারা বোঝা যাচ্ছে। অর্থাৎ এটি হচ্ছে মূল্যায়নের একটি উদ্দেশ্য। পরবর্তী উদ্দেশ্য কি? যে এগুলিকে অর্জন করতে পেরেছে, বৌদ্ধিক জ্ঞান এবং দক্ষতা যার মধ্যে যথেচ্ছ পরিমাণে দেখা যাচ্ছে সে অর্জন করতে পেরেছে, তাকে পরের ক্লাসে পাঠিয়ে দিলাম। এবং যে সকল শিশুরা অর্জন করতে পারেনি তাদের জন্য রিমেডি টিচিংয়ের ব্যবস্থা করতে হবে, অর্থাৎ নতুন করে আবার শেখাতে হবে। তাহলে কোন শিশুদের জন্য রিমেডি টিচিংয়ের ব্যবস্থা করব সেটাও তো বুঝতে হবে, সেই বোঝার জন্য মূল্যায়ন প্রয়োজন। তাহলে মূল্যায়নের দুটি উদ্দেশ্য খুব সহজ করে বলে দিলাম। এবার আপনি এটাকে ইন্টারভিউ বোর্ডে কি বলতে পারেন, যে মূল্যায়নের দুটি উদ্দেশ্য হলো, প্রথমত যে প্রতিকারমূলক শিখন পরিকল্পনা করার জন্য শ্রেণীকক্ষে মূল্যায়ন ব্যবস্থার প্রয়োগ করতে হয়। দ্বিতীয় হচ্ছে কোন একটি শিশু বৌদ্ধিক জ্ঞান এবং দক্ষতার ক্ষেত্রে কোন জায়গায় অবস্থান করছে বর্তমানে সেটিকে বোঝার জন্য অবশ্যই মূল্যায়নের প্রয়োজন হয় শ্রেণীকক্ষের মধ্যে। দুটিই হচ্ছে মূল্যায়নের অন্যতম বৈশিষ্ট্য। আশা করি আর সমস্যা হবে না। আজকে তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নে যাওয়ার আগে একটি বিশেষ ঘোষণা। আমরা সাত নম্বর ব্যাচ শুরু করতে চলেছি আজকে এই বুধবার। এই বুধবার থেকে প্রথম ক্লাস শুরু হচ্ছে। এখনো পর্যন্ত দশ এগারো জনকে সেই ব্যাচে নেওয়া যাবে। যারা আগ্রহী তারা নিচের দেওয়া যে ইমেল আইডি সেখানে আপনার ফোন নাম্বারটি মেল করে জানাবেন, অথবা আমি একটি ফোন নাম্বার দিচ্ছি, সেই ফোন নাম্বারে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আমার সঙ্গে কথা হয়ে যাবে। এবং আরও একটি ঘোষণা, এই ফোন নাম্বারটি কিন্তু দীর্ঘদিনের জন্য নয়, অর্থাৎ আজ থেকে দু মাস পর বা পাঁচ মাস পর যিনি এই ভিডিওটিকে দেখছেন তার জন্য কিন্তু এই ফোন নাম্বারটি নাও হতে পারে, অর্থাৎ তিনি সেই ফোন নাম্বার আমাকে ফোন করে নাও পেতে পারেন। কিন্তু ইমেল আইডিটি সারা জীবনের জন্য থাকছে, আপনারা যখন খুশি সেটিকে ব্যবহার করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ আসল কথা হচ্ছে এটাই, যাদের এই পেইড কোর্সের প্রয়োজন আছে তারা অবশ্যই মেল করুন অথবা এই নাম্বারে ফোন করুন। দশ এগারোটি সিট এখনও ফাঁকা রয়েছে, দশ এগারো জন ছেলে মেয়ে এখনও আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। আসুন পরবর্তী প্রশ্নের দিকে পা বাড়াই। আজকে চার নম্বর প্রশ্ন, যে বিশাখা কমিটি কেন বিদ্যালয়ে গঠন করা হচ্ছে? দেখুন, বিশাখা কমিটি নিয়ে একটা শুধুমাত্র এই বিশাখা কমিটির উপর বেশ করেই একটা ভিডিও বানাতে হবে, পরবর্তীতে নিয়ে আসব। এখন খুব সংক্ষেপে একটু বলে দিচ্ছি যে বিভিন্ন কর্মক্ষেত্রে যে সকল মহিলারা কর্মরত রয়েছেন তারা যাতে কোনো সময় কোনো যৌন হেনস্থার শিকার না হন, তাই সেই দিকটিকে বজায় রাখার জন্য প্রত্যেকটা কর্মক্ষেত্রে একটি করে কমিটি গঠন করা হচ্ছে। সেই কমিটির নাম হচ্ছে বিশাখা কমিটি। অর্থাৎ ধরে নিন যে আমার স্কুলে দুজন শিক্ষিকা আছেন এবং মিড ডে মিলের রাঁধুনি রয়েছেন দুজন, তাহলে চারজন হচ্ছেন আমার বিদ্যালয়ে কর্মরত মহিলা।
এবার সেই চারজন যাতে অন্যান্য কোনো মানুষের কাছ থেকে তারা মহিলা হওয়ার জন্য যে যৌন হেনস্থার একটা জায়গা তৈরি হয় সেটা যাতে কোনোদিন না হয়, তার জন্য একটা কমিটি আমার বিদ্যালয়ে তৈরি করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে বিশাখা কমিটি। অর্থাৎ কোনো একজন মহিলা যদি কোনো কারণে কোনো পুরুষ বা অন্য কারোর কাছ থেকে কোনো যৌন হেনস্থার শিকার হন, তাহলে সবার আগে সেই বিশাখা কমিটি গিয়ে সেই মহিলার হয়ে রুখে দাঁড়াবে, তাকে সেই হেনস্থা থেকে বাঁচানোর চেষ্টা করবে। এটাই হচ্ছে বিশাখা কমিটি কোন একটি বিদ্যালয়ে স্থাপন করার জন্য এর পিছনের মূল উদ্দেশ্য। এখন তাহলে আসুন আমরা এই প্রশ্নের উত্তরটিকে সংক্ষেপে দেখে নিই যে আমরা কি বলতে পারি যে বিদ্যালয়ে কেন বিশাখা কমিটি গঠন করা হচ্ছে। এই প্রশ্নের উত্তরে যে কর্মক্ষেত্রে মহিলাদের যৌন হেনস্থার পরিমাণকে কমানোর জন্য প্রত্যেকটি কর্মক্ষেত্রে বিশাখা কমিটি তৈরি করা হচ্ছে। তাই বিদ্যালয়ে যেন বিদ্যালয়ে কর্মরত মহিলা কর্মচারী তারা যেন কোনোরকমভাবেই কোনোরকম যৌন হেনস্থার শিকার না হন, সেই যে ব্যাপার সেটাকে আটকানোর জন্য প্রত্যেকটি বিদ্যালয়ে বিশাখা কমিটি গঠন করা হচ্ছে। আশা করি কোনো সমস্যা হবে না। এইটুকু আপনি বুঝে গেছেন যে বিশাখা কমিটির গুরুত্ব কি। এটাকে কেন্দ্র করে আপনি নিজের মতো করে গুছিয়ে এই প্রশ্নের উত্তর দিয়ে দিন। আসুন আজকের পরবর্তী প্রশ্নের দিকে পা বাড়াই। আজকের পরবর্তী প্রশ্ন এনইপি দু হাজার কুড়ি, ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি। এই দু হাজার কুড়ির কাঠামোটি কেমন? যেমন ধরুন এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে যে কাঠামো চলে আসছে সেটা হচ্ছে টেন প্লাস টু। আপনারা জানেন যে মাধ্যমিক পর্যন্ত ব্যাপারটাকে টেন দিয়ে ব্যাখ্যা করা হচ্ছে, আর টু এই উচ্চ মাধ্যমিকের ব্যাপারটিকে এই দুই সংখ্যা দিয়ে ব্যাখ্যা করা হচ্ছে। তাহলে এনইপি দু হাজার কুড়ির কাঠামোটি কেমন? সেই কাঠামোটি হচ্ছে five plus three plus three plus four. আবারও বলে দিচ্ছি five plus three plus three plus four. ঠিক আছে, আশা করি ভুলবেন না। এনইপি দু হাজার কুড়ি নিয়ে যদি বিস্তারিত জানার প্রয়োজন থাকে তাহলে আমার এই চ্যানেলেই একটি ভিডিও দেওয়া রয়েছে, সেটিকে দেখে নেবেন। ইন্টারভিউয়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি বলেন আবার আমি এনইপি দু হাজার কুড়ি নিয়ে নতুন একটি ভিডিও আপনাদের সামনে আনতে পারি। যদি প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি প্রয়োজন না থাকে তাহলে আগের দেওয়া যে ভিডিওটি রয়েছে সেটিকে একবার দেখে নেবেন। আজকের শেষ প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন, মূল্যায়ন ত্রিভুজ বলতে আপনি কি বোঝেন? দেখুন আজকের বেশিরভাগ প্রশ্নই কিন্তু মূল্যায়ন নিয়ে হচ্ছে। সেখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে মূল্যায়ন ত্রিভুজ বলতে আপনি কি বোঝেন। দেখুন এই প্রশ্ন থেকে আমরা কিছু ধারণা পাচ্ছি যে আমরা যে উত্তরটি দেব সেটি মূল্যায়নের সঙ্গে সম্পর্ক রাখবে, এবং যেহেতু এর সঙ্গে ত্রিভুজ শব্দটি যুক্ত আছে কাজেই বিশেষ কোনো কোনো বিষয় থাকবে যেগুলো ত্রিভুজ আকারে এখানে সাজানো থাকবে। এইটুকু বিষয় মাথায় রাখতে পারলেই কিন্তু মূল্যায়ন ত্রিভুজ সম্বন্ধে আপনাদের একটা পরিষ্কার ধারণা হয়ে যাবে। এটি মনোবিদ বেঞ্জামিন ব্লুম তিনিই কিন্তু প্রথম এই যে মূল্যায়ন ত্রিভুজ তার ধারণাটি আমাদের মধ্যে দিয়েছিলেন। শিক্ষার যে উদ্দেশ্যগুলি আছে সেই শিক্ষার উদ্দেশ্যগুলি চরিতার্থ করতে শিক্ষণ শিখন প্রক্রিয়ার যে পরিকল্পনা, সেই পরিকল্পনাই কিন্তু এই মূল্যায়ন ত্রিভুজের মধ্যে দিয়ে করা হয়েছে, যেখানে তিনটে সূচক রয়েছে, একটা হচ্ছে উদ্দেশ্য, একটা হচ্ছে শিখন অভিজ্ঞতা, আর একটা হচ্ছে মূল্যায়ন। এখানে একটি ত্রিভুজ এঁকে সেই ত্রিভুজের তিনটে অংশে যদি আমরা উদ্দেশ্যকে এবং শিখন অভিজ্ঞতাকে এবং তার সঙ্গে মূল্যায়নকে রাখি, তাহলে যে ত্রিভুজটি তৈরি হলো সেটিকেই বলা হচ্ছে যে মূল্যায়ন ত্রিভুজ। এটি বেঞ্জামিন ব্লুম তিনি প্রথম এটিকে আমাদের সামনে নিয়ে এসেছিলেন এবং এটি হচ্ছে মূল্যায়নের একটি ধারা। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের ভিডিও আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য Nandi Academy চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।